তো গাইস আমাদের এখন survive মিশন শুরু হয়ে গেল। এখন আমাদের প্রধান উদ্দেশ্য হলো আমাদের খেতে হবে, আমাদের ক্ষুধা লাগছে। তো গাইস দেখি চলেন আমরা ফ্রিতে কোথাও খেতে পারি কিনা, তো এটা ট্রাই করব। তারপরে আমরা কিন্তু আছি এখানে, survive কতক্ষণ করা যায় I don't know, but আমরা চেষ্টা করতেছি, চেষ্টা চালিয়ে যাব। সো গাইস let's go. এটা কিন্তু বিমানবন্দর বাস স্ট্যান্ডের এখানে হাঁটাহাঁটি করতেছি আর কি। আমরা এখন খুঁজতে হবে একটা হোটেল, তো আমরা চলেন একটা হোটেল খুঁজে বের করি। তো তারপরে আমরা খাবো, তারপরে আমরা সিদ্ধান্ত নিব কোথায় যাওয়া যায়। সো গাইস আমরা কিন্তু একটা মিশনে নেমে পড়লাম। আসসালামু আলাইকুম মামা। মামা আমি ইউটিউবিং করি, ব্লগিং করি। আমি একটা ব্লগিং বানাচ্ছি আজকে, যে survive করা আর কি, যে চব্বিশ ঘন্টা ঢাকাতে ফ্রিতে survive করা। তো আমরা সকাল থেকে অটোমেটিক অনেক কিছু করতাম করলাম। তো এখন আমরা দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। আপনি কি আগ্রহ আছেন আমাদের লাঞ্চ করানোর জন্য ফ্রিতে?
না, একদম ফ্রিতে তো আসলে লাঞ্চ করানো
না, আপনি যতটুকু পারেন, আপনি যদি অল্প করেন তাও সমস্যা নাই, আপনি পারবেন কিনা সেটা বলেন। হ্যাঁ অথবা না।
না, না, আপনারা তো লোক অনেক বেশি, কয়জন আছে?
না লোক না, আমরা দুইজন, আমি আমার ক্যামেরাম্যান।
আচ্ছা যাক, এমনি নর্মাল মোটামুটি খাওয়াইলে হবে।
নর্মালি খাওয়াইলে হবে, আপনার সমস্যা নাই।
হ্যাঁ, এটা পারবো।
আচ্ছা তাহলে দর্শক আমরা কিন্তু এই ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল হাওলাদার,
মোহাম্মদ রাসেল হাওলাদার। ওনার দোকানের নাম হচ্ছে
বিরিয়ানি ঘর অ্যান্ড হোটেল, এয়ারপোর্ট।
বিনানি এয়ারপোর্ট। এটা কিন্তু বিমানবন্দর এয়ারপোর্টের অপোজিট।
বিমানবন্দরের সামনে পুট্টু রেস্টুরেন্ট।
তো রাসেল ভাই কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ করার জন্য রাজি হয়েছে। রাসেল ভাই আপনি কি স্যাটিসফাই আমাদের এটা করে মন থেকে করতেছেন?
না, মন থেকেই করতেছি, কোনো সমস্যা নাই।
তো রাসেল ভাই কিন্তু আমাদের মন থেকে করতেছে। সো গাইস আমরা আসেন ট্রাই করি। তো গাইস আমরা যে হোটেলে বসলাম এই হোটেলে কিন্তু ওয়েটারের আছে আমাদের দুজন ভাই, একটা হলো হলুদ কালার আর একটা হলো গ্রিন কালারের জার্সি পরে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
ইউনুস। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ।
আপনারা তো এখানে গ্রাহকদের অনেক ভালো করে সেবা দেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই। আপনি তাই না? অবশ্যই। ভাইদের কিন্তু thank you, ভাইরা আমাদের খাবার সার্ভ করবে। তো এই যে আমাদের কিন্তু খাবারটা চলে আসছে, তো আমরা এখানে খাবো। এখানে মাংস আছে, মাংসটা কিন্তু কালারটা অনেক ভালো, আমার মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে আর কি, যদিও খাই নাই, আমি খাওয়ার পরে আপনাদের বলবো। আর এখানে ভাজি আছে, ডাউল আছে, তারপরে সালাদ তো আছে ফ্রি। তো আমরা খাওয়া স্টার্ট করি। তো একটা সালাদ দেই নেই। গাইস আমি একটা বাইট দেখাই এবং বলি, খাবার কিন্তু মোটামুটি জোস আর কি। ব্রয়লার ব্রয়লারের মুরগি যে এত সুন্দর রান্না হোটেলে পারে, আমি মনে হয় জানি না এরকম। আমি তো সাধারণত হোটেলে গেলে গরুর মাংস খাওয়া হয় বেশি আর মাছ খাওয়া হয়, ব্রয়লার মাংস একটু কম খাই। তারপরে ভাই যেহেতু সার্ভ করেছে তো আমাদের ওটা খেতেই হবে এবং আমাদের কোনো ধরনের কমেন্ট করা যাবে না। গাইস আমরা রাসেল ভাইয়ের দোকানে কিন্তু দুপুরে লাঞ্চ করলাম। তো রাসেল ভাইয়ের সাথে কথা বলি। রাসেল ভাই তাহলে আপনি ভিডিওটা দেখবেন?
অবশ্যই দেখবো, সমস্যা নেই। সবাইরে thank you, লাইভে যারা আছে সবাইরে।
আচ্ছা যাই হোক, রাসেল ভাই কিন্তু আমাদের thank you দিয়েছে এবং রাসেল ভাইকে আমাদের ভিডিওতে অ্যাড হওয়ার জন্য ধন্যবাদ। তো রাসেল ভাই আসিয়া।
ওকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাসেল ভাই,
এখন ভালো হয়েছে, দুই মারামারি করতেছ।
মামার নাম কি?
আমার নাম দুলাল, যাও দুলাল এডন।
আব্দুল্লাহ দুলাল।
তো গাইস আমরা কিন্তু এই যে প্রজাপতি নামের একটা লোকাল গাড়িতে বসে বসলাম। আসলে এটাতে কিন্তু আমরা ফ্রিতে যাব কুড়িল বিশ্বের পর্যন্ত। সো গাইস ভিডিওটা আরো বেশি রোমান্টিক হতে যাচ্ছে, আর আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন। আমরা কিন্তু আজকে চব্বিশ ঘন্টা survive করবো একদম ফ্রিতে। যেটা মন চাই সেটা করার চেষ্টা করবো, যেটা মনে চাই সেটা খাওয়ার চেষ্টা করবো। সো গাইস আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে প্রবেশ করতেছি। এই যে প্রবেশ করলাম। তো আমরা যমুনা ফিউচার পার্কের মধ্যে আজকে ঘুরবো এবং কি করা যায় না করা যায়, কত মানুষকে কি ধরনের প্রশ্ন করা যায়। তো তো ম্যাডাম আপনি এখানে কতদিন ধরে চাকরি করেন?
আমি উম এ মাসেই এসেছি।
ইয়ে আমি একটা ভিডিও বানাইতেছি, ধরেন ফ্রিতে survive করার মতো। তো আপনি কি মনে হয় চব্বিশ ঘন্টা ঢাকাতে ফ্রিতে survive করা যাবে?
বুঝিনি।
ফ্রিতে survive মানে সব কিছু ফ্রিতে, খাবো, ঘুরবো, থাকবো, সব ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সম্ভব?
ইম্পসিবল।
ইম্পসিবল।
হ্যাঁ।
আমি কিন্তু অটোমেটিক ছয় ঘন্টা ফ্রিতে survive করছি।
না, আপনি থাকবেন, খাবেন, ঘুরবেন এটা ফ্রিতে হতে পারবে না। আপনি ঘুরতে পারবেন ফ্রিতে। আ থাকাটাও মোটামুটি একটু আছে হয়তো ফ্রি, কি সেটাও হয়তো বাসাতে নয়। আর আপনি যদি চব্বিশ ঘন্টা চান এটা কি পসিবল হবে? আমার মনে হয় না।
চব্বিশ ঘন্টায় আমি করব। আমি আপনি আমার চ্যানেলটাতে দেখবেন আমি আসলে পারি কিনা, Tarek On The Way, ওইটা চ্যানেলটাতে ঢুকে দেখবেন যে আসলে আমি কমপ্লিট করতে পারছিলাম কিনা। সো গাইস আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কে অটোমেটিক গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। তো আমাদের চ্যালেঞ্জ কিন্তু আরও কঠিন হচ্ছে। সো গাইস দেখতে থাকুন। সো গাইস আমরা চলে আসছিলাম যমুনা ফিউচার পার্কে এবং এখানে আসার পরে খুব একটা মানুষজন নেই, তবে আমরা অনেক খাবারের দোকান দেখতেছি। তো খাবারের দেখা দোকান দেখার পর আমার মনে হলো না, এখানে যেহেতু ফাস্ট ফুড টাইপের অনেক ধরনের ফুডস পাওয়া যায়, তো আমরা একটা দোকানে একটা আইটেম আমরা ট্রাই করব ফ্রিতে, দেখি এটা এটা পসিবল কিনা। তো আমরা একটা দুইটা দোকানে এটা কিন্তু ট্রাই করতে যাচ্ছি। I don't know আসলে রেজাল্ট কী হবে, I don't know, but try it. আসসালামু আলাইকুম, আমি তারেক আহমেদ।
জি,
আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, অনেক ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাই।
জি।
তো আমি এখানে আসছি যে আসার পরে একটা মনে হলো যে আপনাদের অনেক ধরনের ফুডস আসছে, কোনো কিছু ট্রাই করার ইচ্ছা ছিল ফ্রিতে, এটাকে আপনারা সার্ভ করবেন? আমরা দুজন।
ফ্রিতে সার্ভ করারই থাকলে আসলে আমাদের হেড অফিসে আপনার যোগাযোগ করতে হবে। আমাদের হেড অফিসে
ও আচ্ছা, আমি বলতেছি আপনি আপনি পারবেন কিনা?
আমাদের এরকম কোনো ই নেই।
ওকে ওকে, সমস্যা নেই, thank you so much. Tarek on the way, subscribe করবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ম্যানেজার?
বলেন, ম্যানেজার আছে আমাদের সাথে আছে।
ও আপনি? আমার নাম তারেক আহমেদ, আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাই। সো আজকে এখানে আসার পরে মনে হলো যে অনেক তো ফাস্টফুডের দোকান আছে, তো আমরা ফ্রিতে কোনো জিনিস ট্রাই করতে চাচ্ছি, এটা কি পসিবল?
আমাদের মেন সেন্টার হচ্ছে ওই সামনে ফুড কোর্টে।
আমাদের ওই যে ডামেস্টিক ওয়ান, ওই জায়গায় হচ্ছে আমাদের মেন সেক্টরটা হচ্ছে ওইটা।
ও
ওখানে কথা বললে বিষয়টা ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনার আওতা নেই।
আমার আওতায় আছে বলতে ওরা হচ্ছে মেন ম্যানেজাররা।
ও আচ্ছা আচ্ছা, thank you brother. ওকে,
गजब बेइज्जती।
আসসালামু আলাইকুম। আমি হ্যাঁ ভালো আছি। আমি তারেক আহমেদ। আমি আসলে একটা ইউটিউব চ্যানেল চ্যানেল চালাই, Tarek on the way YouTube channel. তো আমাদের আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাই, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ, সেটা পূরণ হোক আর না হোক, এ ধরনের ভিডিও বানাই। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে চব্বিশ ঘন্টা ফ্রিতে ঢাকাতে সার্ভাইভ করতে হবে। তো মোটামুটি সারাদিনই মোটামুটি সার্ভাইভ হয়েছে। তো এখন আমাদের লাস্ট যেটা, সেটা হলো যে এক রাত থাকতে হবে আমাদের দুজন, যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা থাকাও পড়ে। সো এটা কি সম্ভব? আপনি আমাদের হেল্প করতে পারেন ফ্রিতে?
না, কারণ আমার রুম ওভার রুম নাই।
ওভার রুম না।
ওভার রুম।
ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আমি তারেক আহমেদ। আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাই। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে চব্বিশ ঘন্টা ফ্রিতে ঢাকাতে সার্ভাইভ করতে হবে। তো আমি অটোমেটিক সারাদিন সার্ভাইভ করে ফেলছি। এখন আমার লাস্ট টার্গেট হলো যে একটা থাকতে হবে। তাই আপনারা কি আমাদের দুজনকে রাতে থাকতে দিতে পারবেন, মানে একটা রুমে?
হ্যাঁ, থাকবেন, আপনি টাকা দিয়ে থাকবেন, আপনি সমস্যা নাই ওখানে।
না, আমি আমাদের ফ্রিতে, টাকা দিয়ে হলে তো আপনাকে আমি বলতাম না, তাই না?
না, আমি তো আমার আমার মালিক মালিক না।
ও আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ অথবা না। আচ্ছা ওকে ওকে, thank you. আমি তারেক আহমেদ। আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, চ্যানেল চালাই যে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাই। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে ঢাকাতে চব্বিশ ঘন্টা ফ্রিতে সার্ভাইভ করতে হবে। তো আমরা অটোমেটিক সারাদিনই মোটামুটি ছিলাম। তো এখন আমাদের লাস্ট যে রিকোয়ারমেন্টটা, সেটা হলো যে একটা থাকতে হবে, আমাদের দুজনকে কোথাও থাকতে হবে। তো আপনি কি আমাদের হেল্প করতে পারবেন ফ্রিতে এক রাত থাক? আচ্ছা আচ্ছা, ইয়েস, বুঝতে পারছি। তো গাইস আমরা আসলে ট্রাই করতেছিলাম যে তিনটা চারটা হোটেলে কিন্তু ইতিমধ্যে বলছি যে ফ্রিতে থাকার। তো এটা আসলে অনেক টাফ হয়ে যাচ্ছে, এখানে হয়তো এটা প্রবলেম হচ্ছে। আমরাও একটু চাচ্ছি না আসলে, বলছি এটাই যথেষ্ট। আমার মনে হয় না এটা একটু সাকসেস করা একটু কঠিন কঠিন হয়ে যায়। তবে আমি আর একটা দুইটা হোটেলে বলে আমি এটা ক্লোজ করে দিব। নাই ধরেন এটা সাকসেস হচ্ছে না আমাদের, তো আসেন আর আমি একটা দুইটা হোটেলে বলবো, তারপরে আমরা এটা না করে দিব যে এটা পসিবল না। তো গাইস let's go. আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জটা হচ্ছে যে ফ্রিতে চব্বিশ ঘন্টা ঢাকাতে সার্ভাইভ করতে হবে। তো মোটামুটি সারাদিন মোটামুটি ঘোরা শেষ, এখন আমাদের রাতে একদিন থাকতে হবে, এক রাত থাকতে হবে। তো এটা কি ফ্রিতে সম্ভব? আমরা দুজন থাকবো এক রাত।
না, না, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, মানে
না সেটাই, আপনি সম্ভব হ্যাঁ অথবা না, আপনি যেটাই বলতে পারেন।
না, তা তো অবশ্যই না, অবশ্যই প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি হ্যাঁ অবশ্যই না।
ঠিক আছে, ওকে, G.
আচ্ছা, thank you so much.
রেকর্ড হচ্ছে না?
ইয়া সো গাইস, আমি কিন্তু কয়েকটা হোটেলে এরকম জিজ্ঞেস করলাম, তো আমার মনে হচ্ছে না যে আসলে এটা সম্ভব হবে, কারণ প্রত্যেকটা হোটেলে একটা ম্যানেজমেন্ট সিস্টেম আছে, হয়তো মালিক থাকে না, হয়তো ম্যানেজার থাকে, তাদের এই সিদ্ধান্তটা দেওয়া নেই। তো আমাদের এটা কিন্তু পসিবল হলো না। যাই হোক, আমাদের এখানে এই চ্যালেঞ্জিংটা ক্লোজ করে দিলাম। চব্বিশ ঘন্টা সম্ভব, বাট থাকাও সম্ভব, কিন্তু হয়তো হাফ ডিসকাউন্ট দিয়ে হয়তো আরেকটু কোলাবোরেশনে যেতে হবে, মালিকের সাথে কথা বলতে হবে, এভাবে হয়তো সম্ভব। কিন্তু এইরকমভাবে ডিরেক্ট যদি আপনি হোটেলে আসেন তাহলে কিন্তু এটা পসিবল হয় না একদম। আমি আমরা আমি হয়তো মিডল ক্লাসের থেকে একটু বড় হোটেলে গিয়েছি, তার জন্য হয়তো এটা হয়েছে। সো এখানে শেষ করে দিচ্ছি, পরবর্তীতে হয়তো অন্য কোনো চ্যালেঞ্জে চলে আসবো। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন।